5 ফুট শরীরে 12 ফুট শাড়ী, তারপরেও অঙ্গ ঢাকতে পারে না কিছু কিছু নারী। শরীরটা তো ভাই মানে শাড়ির চেয়েও এত বেশি লম্বা না, তাহলে পেটের বাজ, পিছনের শরীরের বাজ, পাছার বাজ, মানে শুনতে খারাপ লাগতেছে, তারপরেও এগুলা কি জন্য ঢাকতে পারে না? মানে মা বোন আপনারও আছে, আমারও আছে, সকলেরই আছে। দেশ থেকে ধর্ষণ এগুলো আস্তে আস্তে উঠে যাবে যদি মেয়েরা পর্দাশীলভাবে চলাফেরা করে। এটা কিন্তু মজার কথা না আসলেই। মানে যদি মেয়েদের শরীরের বাজ দেখতে না পারে, তাহলে ছেলেরা তো লোভ লালসা লাগার কোনো উপায় নেই, প্রয়োজন নেই রাস্তাঘাটে। তো কিন্তু ধর্ষণের এক নাম্বার কারণে হলো গিয়ে অশ্লীল পোশাক আশাক পরিধান করা। এই অশ্লীল পোশাক আশাক দেখেন যে মেয়েরা পরে, তারাই কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পর পরেই কি নিউজে আসছে, ধর্ষিতা হচ্ছে। তো এটা নতুন আর কিছু না, এটা পুরাতনই।